হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ফটোগুলো অনেক কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। 4K, 8K এবং কি 32K আপনি কি এরকম ফটো HD quality তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে আপনাদের সামনে একটি সার্চ বক্স আসবে। এই সার্চ বক্সে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে। ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে KREA space দিয়ে AI লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে একটু নিচে চলে আসার পরে আপনারা দেখতে পারবেন একটি ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনাদের এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিতে হবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে দেখতে পাচ্ছেন উপরে একটি আমার লোগো চিহ্ন রয়েছে। এখানে আপনাদের সাইনিং অপশন থাকতে পারে। এই সাইনিংয়ে আপনাদের ক্লিক করে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেখান থেকে আপনারা 30 সেকেন্ডের মতো ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং করতে পারবেন। তো আপনারা সাইনিং অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কানেক্টিং উইথ গুগল রয়েছে। এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো করবে। তো সেখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা অ্যাক্টিভ করে নেবেন। তো আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। অ্যাক্টিভ করা হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে দ্বিতীয় নাম্বার অপশনটি রয়েছে এই দ্বিতীয় নাম্বার অপশনটির ওপরে একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটা বক্সের মতো একটি অপশন রয়েছে। এই অপশনের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যে ছবিটি আপনি 16K এবং 8K HD করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার উপরে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিছু অটোমেটিক কিন্তু লেখা চলে আসবে। এরপরে আপনারা কি করবেন, একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন 2x, 4x এবং 8x, 16x। এটা কিন্তু ফটোর কোয়ালিটি। আপনি যেরকম কোয়ালিটি নিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা একটু স্ক্রল করে আসবেন। আসার পরে এটা 100% করে দেবেন এবং নিচে যে রয়েছে এটা আপনি 100% করে দিতে পারেন। এরপরে নিচে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি কিন্তু এডিটিং হয়ে চলে আসবে নিচে। তো আমার এখানে নেট প্রবলেম দেখে এর সমস্যা দেখাচ্ছে। যখনই আমি ফটোর ওপরে ক্লিক করব, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি ফটোটি কিন্তু অলরেডি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ফটোটির ওপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বিফোর আফটার, বিফোর কীরকম ছিল এবং আফটার হয়ে গেল কীরকম, ঠিক আছে। এভাবে আপনারা খুব সহজে কিন্তু এরকম ফটো এডিটিং করতে পারবেন। এখন যদি আপনি এই ফটোটি ডাউনলোড করতে চান তাহলে দেখতে পারবেন উপরে ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।